নমস্কার বন্ধুরা, হাত দিয়ে মেখে নাও মুসুরির ডাল। মুসুরির ডাল হাত দিয়ে মেখে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা থাকলে এক নিমিষে এক থালা ভাত বা অনেকগুলো রুটি একসাথে খেয়ে নিতে পারবে। তবে এই দুর্দান্ত রেসিপিটা কিভাবে বানাতে হবে তার জন্য রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে আমি এক কাপ মুসুরির ডাল এক ঘন্টা কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে আমি মুসুরির ডালটা নিয়ে নেব। মুসুরির ডালটা নেওয়ার পর আমি একে একে আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরমভাবে কুচি করে নিয়েছি। দেখো আলুগুলো আলু ভাজার মতো কিন্তু আমি কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো কড়াইতে দিয়ে দেবো। আলুগুলো এইভাবে সরু সরু করে কেটে নিলে কিন্তু খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়ে নিয়েছি আর একটা লঙ্কা কুচি করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি
চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি।
এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব বাড়িতে থাকা মশলাই ব্যবহার করব। সব একে একে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সবশেষে এখানে আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেল দেওয়া হয়ে যাওয়ার পর সব কিছু কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নেব। এবার এই মাখাটা কিন্তু আমি এক মিনিট সময় ধরে ভালোভাবে কিন্তু মেখে নেব। মুসুর ডালটা যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু খেতে টেস্টি হবে। আর এটা এমনভাবে মাখতে হবে যেন মাখতে মাখতে পেঁয়াজ আর টমেটোটা সফট হয়ে আসে। দেখো আমার মাখা কিন্তু এবার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। রান্নাটা করার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবার কিন্তু আমি কিছুক্ষণের জন্য এটাকে আবার ঢেকে দেবো। ঢেকে ঢেকেই কিন্তু এটা পুরো সেদ্ধ হয়ে যাবে, কারণ ডালটা আগে থেকে ভেজানো ছিল আর আলুটা এইভাবে আলু ভাজার মতো কাটা হয়েছে বলে আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবার কিন্তু এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
আবার ঢাকা খুলে দেখো এটা কিন্তু আমার পুরো সেদ্ধ হয়েই গেছে ডালটা আর আলুটা। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কারণ এখানে ডালটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য জলের পরিমাণটা বেশি দিলে চলবে না, কারণ এটা পুরো মাখো মাখো হবে। জলটা দিয়ে আবার ভালোভাবে দেখো এটা আমি মিশিয়ে নিলাম। এবার এটা যখন এইভাবে শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো বন্ধ করে দেবো গ্যাসটা। আর ওইদিকে দেখো একটা প্যানের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর কিছু কোচানো রসুন ভালোভাবে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা আর কোচানো রসুনটা কিন্তু ভালোভাবে ভেজে আমি ওই ডালের মধ্যে ফোড়ন দিয়ে নেব। এটাকে কিন্তু রসুনটাকে পুরো লাল করে ভেজে নিতে হবে। এটাকে কিন্তু ভেজে একদম লাল করে ভেজে এই ডালের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ডালটা ভালোভাবে কিন্তু আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবার কিন্তু ডালটা আমি নামিয়ে ফেলবো। গরম গরম এই মুসুরির ডালের চচ্চড়ি ভাত, রুটি, এমনকি মুড়ির সাথেও খেয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। গরমে মাছ মাংস না ভালো লাগলে বা লাঞ্চটা একটু সংক্ষেপে সারতে থাকলে তবে এইভাবে মুসুরির ডালের চচ্চড়ি বানিয়ে নিন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই মুসুরির ডালের চচ্চড়িটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে।